হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আমরাও অনেক ভালো আছি। তো এই যে সারাক্ষণ তোমার এই রাজহাঁস এখানেই থাকে,
সারাক্ষণ ঘরের সামনে থেকে ঘর নোংরা করে।
একটু আগে পরিষ্কার করছি, ঝাড়ু দিছি।
তো আমরা অনেকদিন আমাদের খামার বাড়ির কোনো আপডেট দিই না। আজকে হচ্ছে আমরা ছোট্ট একটা ভিডিও করব, আমাদের বাড়ির কি অবস্থা ওগুলো আমরা একটু শেয়ার করব আপনাদের সাথে, দেখাবো যে আমাদের বাড়িটার কি অবস্থা এখন। এই যে এই গাছটা লাগিয়েছি, এটা কিন্তু মানে শুধু একটা ডাল ছিল। যারা হচ্ছে আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন, মানে ছোট্ট এই যে এই একটা ডাল ছিল এখানে, কিন্তু এত বড় হয়ে ঝোপটানো হয়ে গেছে, দেখেন খুবই সুন্দর হয়ে গেছে। তো আমরা হচ্ছে এদিকটা একটু যাই। এই ঘরটা হচ্ছে,
এটা দেখে তো সবাই মনে করবে কি ব্যাপার, গরুর ঘরে কি এগুলা বিচেলি।
এটা হচ্ছে আগে আমাদের গরুর ঘর ছিল, এখন হচ্ছে এটাতে আমরা বিচেলি রাখছি এখানে। এই যে এগুলা শুরু করছে পিছন পিছন এসে। আকাশটা সারাদিনই এরকম মেঘলা ছিল। তো এই যে আমরা বিরক্ত হয়ে শেষমেশ ওদের জন্য খাবার রেডি করতে চলে গেছে মারু।
আরে সারাদিন পিছে পিছে ঘুরে কি করবে?
এগুলার জন্য কোনো কাজ করা যায় না, কোনো কাজ করে শান্তি নাই। আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই যে খেয়ে যদি এখন একটু চুপ থাকে, খাচ্ছে ওরা এখানে রাক্ষসের মতো।
এগুলারও ছেড়ে দিন কিছুক্ষণের জন্য।
হ্যাঁ, এগুলারে ছাড়তে হবে এখন। আমরা হচ্ছে ওই সাইডটাতে বেগুন গাছ লাগাইছি, তো এগুলার জন্য আসলে এই যে ওদের ছেড়ে দিছে। এখন আমরা সব হাঁস বিক্রি করে ফেলছি। এগুলো হচ্ছে এই যেগুলোকে ঠোকর দিছে।
হাঁস কেন বিক্রি করছি এটার একটা কারণ আমি দেখাই আসে এদিকে।
এটার রিজন অনেক বড় একটা রিজন এটার, সেটা হচ্ছে এই যে
এই যে এখানে আমরা প্রায় 105টা মানে বেগুন গাছের চারা লাগাইছিলাম, এত বড় বড় হয়েছিল, দেখো এদিকে সব অনেক বড় হয়েছিল, পাতাগুলা একটারও নাই।
অনেক বড় হয়েছিল, সব পাতা খেয়ে ফেলছে, একটারও পাতা নাই।
তাহলে এদের অত্যাচারে মানে আমরা পরে বিক্রি করতে বাধ্য হয়েছি যে না দরকার নাই, কারণ বেগুন টেগুন এগুলা লাগাইতে অনেক কষ্ট, আর আর একটা ভালো লাগা কাজ করে এগুলোতে।
খুবই কষ্ট এগুলা লাগাইতেছে। আর এই যে আজকে আমরা বিকেলে, বিকেলে না এখন তো বিকেল, সকালবেলা এই কাজগুলো করছি। সেটা হচ্ছে এই যে বেগুনের পাতা একটাও রাখে নাই, ক্লোজ টেক নিলে বোঝা যায়। এই যে
আর এই লিচু গাছের ই আসছে আর কি, নতুন পাতা।
হ্যাঁ, আমাদের লিচু গাছগুলো এই যেরকম হয়েছে, সবগুলা নতুন নতুন পাতা আসছে। আর আমরা এই জমিটা হাফ ক্লিয়ার করছি আর হাফ করা হয়নি, মানে মাটিগুলো ই করে নিড়ানি দেওয়া হয়েছে।
আর আমাদের আসলে আরো একটা বড় আপডেট আছে, সেটা হচ্ছে যে আমাদের গোয়াল, আমরা গোয়াল গরু যেখানে রাখতাম এটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে এখন এই সাইডে করছি। তো এটা দেখাই,
কারণ সবাই জানতেন যে আমাদের ওইখানটায় ছিল, এখানে এখন বিচেলি। আর এই যে এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, এখন বর্তমান গোয়াল ঘরের অবস্থা দেখাই। এই যে লালি, ও খুব হিংস্র হয়ে গেছে, কারণ ওকে আজকে
ওকে একটু খাবার ই করে দেখাই।
দুধ খাওয়াইতে হবে।
দুধ ওকে দিব না, সব খেয়ে ফেলবে। এই নে, এই নে, এটা খা।
ও এখন পাগলামি করবে। এই যে ওর এত সুন্দর করে খাবার মেখে দেওয়া হচ্ছে, তারপরে ও খাচ্ছে না।
আসলে দুধের একটা ব্যাপার স্যাপার আছে।
এই যে এত বড় ঘরে হচ্ছে শুধু লালি আর লালির মা, আর কেউ নাই।
কোনো ডাকাডাকি করলেও কোনো লাভ নেই, আজকে ওকে দুধ দিব না।
লাভ নাই আজকে, আজকে আমরা দিব না ভাবছি। এই হচ্ছে আমাদের আজকে।
এখানে কতগুলা গরু পালা যায় এটা আমার মতে 6 থেকে 7টা বা 8টা, অনেকে বলছে 10টা, বাট 10টা আমার কাছে মনে হয় খুব মানে একটু ই হয়ে যায় আর কি, ছোট হয়ে যায়।
না, 10টা পালা যাবে।
10টা পালা যায় আসলে। তো বাইরে যাই, সূর্যমুখী ফুল আমাদের।
এই যে এই গাছটাই কিন্তু নতুন পাতা আসছে, এগুলা নতুন পাতা লাগানোর পরে, তাই না? তো আমাদের প্রত্যেকটা গাছে এরকম কলা আসছে, দেখছো? এবার কিন্তু আমরা কলা বিক্রি করতে পারবো। এই যে এটাতে বড় হয়েছে, ওইটাতে, এটাতে ছোট ফুল আসছে।
এই যে এখানে অনেক বড় হয়ে গেছে।
আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা খুবই শখ করে একটা জিনিস, আমরা না মানে নানা ভাই লাগাই দিয়ে গেছিল, সেটা হচ্ছে উনি চাইছিল এই লাইন ধরে, মানে আমাদের এই রাস্তার এই লাইনটা ধরে সূর্যমুখীর গাছ থাকবে। তো গাছ আসলে এই হাঁসের জন্য হয়ে ওঠে নাই সবগুলা গাছ। তারপরে কিছু কিছু গাছে ফুল আসছে, সব থেকে বড় ফুল হচ্ছে এটা, এই যে। তো সবাই সূর্যমুখীর সাথে এরকম ছবি তুলে নাকি, খুব সুন্দর লাগে কিন্তু সূর্যমুখী ফুল আসলে।
না আসলে অনেক সুন্দর সূর্যমুখী।
আর এটা মানে সব থেকে বেশি বড় হয়েছে। আর এই পাশ দিয়ে ছোট ছোট গাছ আছে, এগুলো হচ্ছে আমাদের ছোট গাছ।
এই যে এগুলা ছোট, এখান থেকে বীজ করব নাকি? কারণ এগুলা খুব বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলা আমরা সুন্দর করে ই করব।
আমরা আসলে সুন্দর করে লাইন ধরে লাগাইছিলাম, বাট ওটাও হয়ে ওঠে নাই, হাঁস খেয়ে ফেলছে। এই যে এই ফুলটা দেখলে বোঝা যায় যে কত সুন্দর ফুলটা।
অসাধারণ। তো চলো আমরা কি কি সবজি, ওই পাশে আমাদের অনেকগুলা সবজি হয়েছে, আমরা ওই সাইডটা একটু দেখাই।
খেজুর গাছ কিন্তু মানে সবগুলাই বেঁচে গেছে,
সবগুলা বাঁচে নাই, কিছু কিছু মারাও গেছে, ওগুলা থেকে আবার হচ্ছে, একটা ডাল থেকে আবার নতুন করে বের হচ্ছে।
দুই একটা মারা গেছে।
আর এই যে কলাটা ওদের ওই সাইডের, বাট আমাদের এই পাশে পড়ে আছে কলাটা।
এগুলা ছাড়াতে লাফাইতেছে।
তো আমরা এখন ওই সাইডে যাব। চলো আমাদের গরুর জন্য যে ঘাস লাগাইছে ওইটার আপডেট আমরা একটু দেখে আসি যে কি অবস্থা ঘাসের। আর এই যেগুলোকে খাবার দিছি এখানে যাচ্ছি, এদিক দিয়ে ওই যে আমরা ঢেকে দিছিলাম, গেট দিয়ে দিছিলাম। তো আমাদের এই পাশটা খুবই জঙ্গল, এখনো মানে জঙ্গলের মতোই লাগে।
টানা কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে এটা আর কি মানে নতুন নতুন করে আবার ঘাস ওঠে, তো এটা ভালো। এটা আমরা আমাদের গরু প্রচুর খাই এগুলো। তো এই যে এই সাইড থেকে আজকে ক্লিয়ার করছি, কেটে কেটে দিছি।
ঘাসও আছে, দুবলা ঘাস যেগুলোকে বলে।
এইগুলো অসাধারণ ভাবে খায় ওরা। আমাদের পুঁই শাকের সাইডটাও এরকম হয়ে গেছে এখন।
ঢেঁড়স গাছগুলো ভালো বড় হয়েছে। এই যে আমাদের পুঁই শাক,
এই যে ঢেঁড়সগুলা আসলে ওই পুরানোগুলো বিক্রি করছি বা যা আছে আরো চলবে, আর এইগুলো আবার নতুন করে হচ্ছে।
এই যে ওইটা বেশি বড় হয়েছে তোমার হাতের ওই পাশে দেখো।
এই যে, এই যে হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আমাদের পুঁই শাক, কাটিতাও হয়ে যায়। পুঁই শাকের ভিতরে অনেক ঘাস আগাছা হয়েছে, এগুলো আসলে পরিষ্কার করতে হবে, তাই না?
একটু সময় করে দেখি কালকে এগুলা ক্লিয়ার করব।
তো আমরা আসলে এদিকে একদম পুরো জঙ্গল হয়ে গেছে।
এদিকেও বেশি ঘন হয়ে গেছে না, এইটা দেখছি গরু যেহেতু খাইতেছে, এগুলা এইভাবে রাখছি, না হলে আজকে ক্লিয়ার করে দিতাম।
হ্যাঁ, গরু তো খায় এসব আগাছা, তারপর হচ্ছে দুবলা ঘাস যেগুলা থাকে।
তুমি কি ধুন্দুল দেখবা? ধুন্দুল।
তো চলো আমরা ওই সাইডটাতে একটু যাই। আর এই যে হচ্ছে আমাদের ঘাসের আপডেট, অনেক চমৎকার।
আচ্ছা, ঘাস কতটুকু হয়েছে দেখি,
তোমার হাফ না, তোমার হাফের থেকেও বেশি দেখা।
মানে আমার হাফ হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই পর্যন্ত হাফের বেশি হয়ে গেছে। গুড।
এই যে আমাদের ঘাসেরই। আর এই সাইডটাতে আমরা ঘাস লাগাইতাম, বাট হচ্ছে এই সাইডটাতে আমাদের ধুন্দুল ছিল, তো ভাবলাম জায়গাটা ফাঁকা থাক। এই যে ঘাস, ঘাসের প্লট এটা আমাদের, তো ভাবলাম জায়গাটা খালি থাক। খুব বড় হয়ে গেছে এটা, তো ই হয়ে গেছে, বাত্তি হয়ে গেছে।
আগের গুলা গোল গোল ছিল, এইগুলা কি সুন্দর লম্বা। হ্যাঁ, এই যে একটা,
হ্যাঁ আল্লাহ, এগুলো পেরে ফেলতে হবে আজকে এই তিনটা।
এটা তো ছোট,
আমরা তো আসিও না দেখিও না, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
এটা ছোট না সিলাই কারণ একটু টানা বৃষ্টি ছিল এই কয়েকদিন।
এই যে, এই যে অনেক লম্বা, এটা প্রায় এক হাত বড় হয়েছে।
আর এইটা পারতে পারবা, এই যে
আল্লাহ, ওই যে ওই পাশে দেখো বাউন্ডারির উপরে আরেকটা, এটাও বড় হয়ে বাত্তি হয়ে যাচ্ছে।
এইটা পারতে পারবা, এই যে। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এগুলো পেরে ফেলবো এখন।
উপরে আছে মানে একটা দুইটা,
উপরে একটা আছে, ওই যে উপরে। এটা কি বড় হয়েছে নাকি দেখো তো, যে
এই যে সাইজ এরকম, এই একটা, এখানে আরেকটা আছে, এই যে ছোট।
ছোট এটা। এই যে এখানে হচ্ছে আমাদের ই শাক, মিষ্টি আলু শাক।
এই রাক্ষসগুলাকে একটু খাবার দিয়ে আসে, চিল্লাইতেছে।
তা আমরা এগুলো পেরে ফেলি, ধরো পারতে হবে তো। এই যে এখানে আরেকটা, এগুলো কিন্তু বড় হয়ে গেছে, ছোট না, তুমি বুঝতেছো না, পরে কিন্তু খাওয়া যাবে না।
এটা ছোট। আচ্ছা নাও তাহলে পেরে ফেলো, বড়টা আগে করো।
এটা একদম বেশি বড় হয়ে গেছে। বিসমিল্লাহ। আর কিছু আনার দরকার ছিল কাটার। এই যে এটা তো পারাই যাবে, এটা তো একদম ই হয়ে গেছে, দেখছো সুন্দর হয়ে গেছে। বাট একটা কাঁচি টাচি থাকলে ভালো হতো।
নিয়ে আসবো নাকি?
নিয়ে আসো, এভাবে ছিললে গাছ নষ্ট হয়ে যাবে। এই যেগুলোর জন্য খাবার আনতে আর কাঁচি আনতে গেছিল।
ডাইনোসর গুলা এখানে খাচ্ছে। আর এই হচ্ছে আমাদের ঘাসগুলা। কি কাটতেছ?
ওই যে একটা হাত দিয়ে ছিঁড়ছি, এখন হচ্ছে কাঁচি নিয়ে আসছি, এটা দিয়ে কাটতে হবে।
দাও এটা আমার কাছে। ওকে,
এটা ধরো, আমি এটা কাটি, কারণ নাহলে গাছটা নষ্ট হয়ে যাবে কাটতে গেলে। এই এখান থেকে ছিঁড়ে গেছে
চিরুক, এটা কালকে রান্না করলেই তো খাওয়া যাবে নাকি?
দুইটা। আমাদের তো বেশি লাগবে না।
ওইটা ছোটটা
এটা কি বড় হয়েছে? তো তার একটু বড় হবে।
না, আর একটু বড় হোক এটা।
আর এই পাশেরটা কাটা যায়, এই যে এটা, হ্যাঁ এটা কিন্তু বড় হয়ে গেছে, এটার বয়সও হয়ে গেছে।
এটা না, হ্যাঁ এটা কাটা যায়।
আমরা এটা কাটবো এখন।
গুড। আমার তো লাগতেছে ওই সাইডে আরো অনেক আছে, আমার হাতে দাও।
ওই সাইডে আছে, বাট আমরা তো মানে এত জঙ্গল, ওই পাশে যাব কিভাবে? মানে এইখান থেকে ওইটা কাইটা ফেলি, তাহলে চারটা হইলে আমাদের তরকারি হয়ে যাবে।
আচ্ছা তাহলে ধরো আমি, হ্যাঁ কাটো।
তাহলে তুমি ওইটা কেটে ফেলো, ওইটা আমি পারবো না। এই যে বাউন্ডারির উপরে একটা, তো চারটাই অনেক বড় বড়, তিনটা হয়ে গেছে, চারটা দিয়ে আমাদের কালকের তরকারি হয়ে যাবে। এটা দাগ, এটাও দাগ হয়ে গেছে, এই যে দেখছো, ওই যে বাউন্ডারির উপরে ছিল।
এখান থেকে দাগ হইছে ওয়ালের কারণে।
এই যে একদম কচি কচি, ফুলও পড়ে নাই, এই যে এরকম।
তা ছোট এটা রাখলাম না, হ্যাঁ তাহলে একটা দুইটা দাও, এই যে চারটা।
না, এই চারটাই আমাদের হয়ে যাবে। ধরো আমরা কিন্তু আরো অনেকদিন খাইছি এখান থেকে, না?
এটা হলে এটা নিয়ে তিন নাম্বার টাইম, থার্ড টাইম আমরা এখান থেকে সংগ্রহ করলাম চারটা।
হ্যাঁ কাটলাম। এখনো কিন্তু প্রচুর ফুল আসতেছে, এখন হচ্ছে একটু বিকেল টাইম তো, এর জন্য ফুল দেখা যাচ্ছে না।
এখন ওই সাইডে ওই যে একটা, এই যে বড়, অনেক বড়, এটা কাইটা নিয়ে আসি, যে ঘাসের জন্য তো যাওয়া যাইতেছে না।
ঘাসের জন্য যাওয়া যাচ্ছে না, আর এদিকে আসলে অনেক সাপ থাকে তো, তারপরে ট্রাই করো ঢোকার, যেহেতু বললাম বড়। কোন সাইডে? ওই সাইডে মনে হয় আরো আসে, আমরা আসলে দেখি না।
এই দেখো ছোট ছোট অভাব নেই।
আল্লাহ, এটা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ আমি দেখছি।
এইটাও কাটি, এটা
কোনটা? কাইটা ফেলো, কারণ বেশি বড় হয়ে গেলে খাওয়া হবে না।
আসতেছে ক্যামেরা এটা। এই যে এক সাইডে আবার ই হয়ে গেছে
ওই যে ইসে জঙ্গলের মধ্যে ছিল যে, নষ্ট হয়ে গেছে।
না,
এটা আসলে গোল হইছে, এটা বাট্টু হইছে। এই যে হচ্ছে অবস্থা।
ওই যে আর একটা আছে বড়, আর একটা আছে বড়,
এদিক দিয়ে আসলে যাওয়াই যাচ্ছে না ঘাসের জন্য, এত ঘাস হইছে, মানে হাফ।
কাটবি এটা?
দেখি বড় কিনা এটা।
এই যে
হ্যাঁ বাড়তি হয়ে গেছে, যাও যেহেতু গেছে এই কষ্ট করে। এই যে আল্লাহ, কতগুলা, এত তরকারি রান্না করলে কে খাবে?
অনেক করছি।
এটা তো বেশ, মানে কিছু কিছু গুলো আসলে অনেক ছোট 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 বাট গোল।
সুন্দর। এদিকে এদিকে আছে অনেক ছোট ছোট, এগুলো বড় হোক তাইলে।
এই যে আর দরকার নাই, বের হয়ে এসে পড়ো।
এবার বুক সমান হয়ে গেছে ঘাস আমাদের, অনেক চেষ্টার ফলে, অনেক চেষ্টার পরে এটা আমরা করতে পারছি।
অনেক কষ্ট করে আমরা ঘাস লাগাইছি। এই যে এই অবস্থা ঘাসের, যাওয়া যাচ্ছে না, ঘাস ভেঙে যাচ্ছে। এই যে আমাদের ঘাসের জমিটা, তো দেখি কতগুলো হয়েছে নাও। তো আজকে আমরা প্রায় কয়টা কাটলাম?
এখানে 1 2 3 4 5 6টা। এই যে
টোটাল 6টা। এগুলোই আমরা রান্না করলে বাসি তরকারি হবে, শিওর থেকে যাবে। আর এই যে রাজহাঁসগুলো এখানে ঘাস খাচ্ছে।
আর এই আলুগুলা এগুলা কি মানে এখনই হয় নাকি আরো দেরি হবে এগুলা?
আলু হচ্ছে এটা দরকার ছিল, মানে আগাগুলা কেটে দিয়ে দিয়ে আবার আলাদা করে লাগানো, তাহলে বেশি হতো।
নানা ভাই বলছিল এগুলা শাক খাওয়া যায় নাকি, এগুলা কাইটা একদিন দেখতে হবে শাক খাওয়া যায় কিনা।
হ্যাঁ এগুলো শাকও খাওয়া যায় চিংড়ি মাছ দিয়ে।
চলো ওদিকে চল।
এই যে এরকম দুবলা ঘাস হয়েছে,
এত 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 ঘাস ছিল, আপাতত এভাবে করছি, পরে হ্যাঁ, কারণ করতে গেলে আবার বৃষ্টি চলে আসে।
করতে হবে ভালো করে গাছগুলা। তো আমরা আজকে আমাদের এই ছোট্ট খামার বাড়িটা ঘুরে দেখালাম। আমরা হচ্ছে গোয়াল শিফট করলাম এখানে, তারপর হচ্ছে আমাদের কি কি সবজি হলো। আর আমরা এই সূর্যমুখী ট্রাই করছিলাম যে একটা বাগান করার জন্য, বাট হয় নাই। নেক্সট টাইম ইনশাল্লাহ হবে। তো আমাদের এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো আপনাদের কেমন লাগে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।